শরবত টেস্ট হচ্ছে, পেট খারাপ হলে আমারই হবে। বিসমিল্লাহ। চিনি কম হয়েছে।
চিনি কম হয়েছে?
হ্যাঁ,
চিনি কম হয়েছে,
চিনি কম, কিন্তু আমার মনে হচ্ছে চিনিটা হইলে পারফেক্ট হয়ে যাবে।
এখন আমরা যে ড্রিঙ্কটি খাচ্ছি এটা হচ্ছে আমাদের এই পিকনিকের welcome drinks. এটা খুবই একটি বিখ্যাত একটু ড্রিঙ্কস। এই ড্রিঙ্কসটার জন্য আমরা সবাই অপেক্ষা করে থাকি নৌকা ছাড়ার পরে কখন ড্রিঙ্কসটা আমাদের সামনে আসবে, এবং এর রেসিপিটি অত্যন্ত সিক্রেটভাবে মেনটেন করে বানানো হয়। কারণ হচ্ছে এই ড্রিঙ্কসটির স্বাদ আর কোনো ড্রিঙ্কসের সাথে কখনোই মেলেনি। বাইরে অনেক জায়গায় অনেক রকম ড্রিঙ্কস খেয়েছি, কিন্তু এই ড্রিঙ্কসের স্বাদ অতুলনীয়। এটা যে একবার খাবে সে এটার প্রেমে পড়ে যেতে বাধ্য।
আমার গ্লাসটা কই?
বাবা
না, পর্যাপ্ত আছে।
এই ড্রিঙ্কসটি অনেক পরিমাণে বানানো হয়, কিন্তু অত্যন্ত গরমের কারণে এই ড্রিঙ্কসটি ফুরুতে আধা ঘন্টাও লাগে না। সবাই মিলে একদম খেয়ে চেটেপুটে আমরা এটা শেষ করে দিই।
জয় হোক Imran.
আরে হাফ কেন খাবেন ভাই? কার বাসায় কি আছে?